এ ভাইজান, এ কি জিনিস নিয়ে আসছেন ভাই?
ভাই এটা জাদুর বাক্স, জাদুর বাক্স।
তাই নাকি ভাই? এই জাদুর বাক্সে কি আছে ভাই?
জি জি, এটা জাদুর বাক্স। এটা হলো আজব এক জিনিস। আপনারা যে আগে এই অটো গাড়ির মাঝে কয়টা ব্যাটারি লাগাইতেন? এই অটোর মাঝে পাঁচটা ব্যাটারি, পাঁচটা।
ভাই এ তো পাঁচটা, পাঁচটা
এখন আর পাঁচ ব্যাটারি দিন শেষ, এক ব্যাটারি লিথিয়াম ব্যাটারি বাংলাদেশ, যা আমাদের এই তামজিদ এন্টারপ্রাইজের ভিতরে পাবেন। একমাত্র প্রতিষ্ঠান কিশোরগঞ্জ জেলার ভিতরে আপনার ভালো ব্র্যান্ডের পাঁচটা ব্যাটারি পরিবর্তিতে আমরা একটা ব্যাটারি নিয়ে আসছি, যা এই ব্যাটারির সাথে একটি চার্জার ফ্রি দিচ্ছি আর একটি ডিসপ্লে। এই ডিসপ্লের মাধ্যমে আপনারা ব্যাটারি কত পার্সেন্ট চার্জ আছে তাই ডিসপ্লের মাধ্যমে আপনারা জানতে পারবেন। আর আমাদের কাছে আপনার এই ব্যাটারি, জি
ভাই, এ তো এ তো ব্যাটারি না, এ তো বিদ্যুতের বাক্স ভাই।
বিদ্যুতের বাক্স না ভাই, এটা হলো বিদ্যুৎ কম খাওয়ার বাক্স, মানে বিদ্যুৎ কম সাশ্রয়। আপনারা পাঁচটা ব্যাটারি অন্তত একশো টাকার মতো বিদ্যুৎ খাবে, আর এই ব্যাটারিটা মাত্র পঞ্চাশ টাকার মতো বিদ্যুৎ খাবে। আর এই ব্যাটারি গুণাগুণ অনেক গুণাগুণ, যা লিড অ্যাসিড ব্যাটারি মাঝে নাই। আপনারা একটা ব্যাটারি যদি আপনারা অন্তত এক একটা গাড়ি মাঝে লাগান, অন্তত পাঁচ থেকে সাত বছরের মতো ব্যবহার করতে পারবেন। এই সাত বছরের ভিতরে আপনার একদিনও পানি দেওয়ার কোনো ঝামেলা নাই, সেই ক্ষেত্রে আপনার বডি নষ্ট হওয়ার কোনো ঝামেলা নাই। আপনারা যদি এই ব্যাটারিটা যদি একটা গাড়ি মাঝে লাগান, সেই ক্ষেত্রে পাঁচ বছরে আপনারা পানির ব্যাটারি ব্যবহার করলেন হলে মিনিমাম পঁচিশ পিস। যেহেতু একটা ব্যাটারি পাঁচ থেকে সাত বছরের মতো চালাইতে পারবেন, তাহলে পঁচিশ পিস ব্যাটারি কোনো প্রয়োজন নাই। তার জন্য এই ব্যাটারিটা আমরা সম্পূর্ণ দুই বছরের মতো গ্যারেন্টি দিচ্ছি আর তিন বছরের সি দিচ্ছি, মোট পাঁচ বছরের মতো আমরা সার্ভিস দিচ্ছি। আর এখানে দেখেন একটি সেফটি লক আছে, এই সেফটি লকের মাধ্যমে আপনারা এই ব্যাটারিটা, মানে এই সেফটি লকটা একটুকুই বোঝা গ্যারেন্টির একটি সেফটি লক। হ্যাঁ, আর আপনারা আমাদের কাছ থেকে শুধু খালি কিনিয়ার ব্র্যান্ডের না, আমাদের কাছ থেকে ডিজিডিসি ব্র্যান্ডেরও লিথিয়াম ব্যাটারি পাবেন। এই ব্যাটারিও আমাদের কাছ থেকে চৌষট্টি ভোল্ট, মানে পাঁচটা ব্যাটারি হয় আপনার ষাট ভোল্ট আর একটা ব্যাটারি হয় চৌষট্টি ভোল্ট। এই ব্যাটারিটার ওজন হলো আপনার চুয়াত্তর কেজি তিনশো পঞ্চাশ গ্রাম, আর পাঁচটা ব্যাটারির পরবর্তীতে চৌষট্টি ভোল্ট একটা ব্যাটারি। এই ব্যাটারিটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন দুই বছরের গ্যারান্টি, তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর আমাদের প্রত্যেকটা ব্যাটারির সাথে আপনারা একটি করে চার্জার পেয়ে যাবেন। একটি চার্জার দিয়ে আপনারা পাঁচ থেকে সর্বোচ্চ সাত ঘন্টার ভিতরে আপনারা ফুল চার্জ হয়ে যাবে। ফুল চার্জ হয়ে গেলে আপনারা এক একবার চার্জ করলে মিনিমাম একশো তিরিশ কিলো, সর্বোচ্চ একশো সত্তর কিলোমিটার মতো আপনারা মাইলেজ পাবেন। তো আপনারা যারা আর দেরি না করে যারা ভাবছেন ব্যাটারি চালিত গাড়ির মাঝে মানে আপনার ব্যাটারি লাগাইবেন, আজই লিথিয়াম ব্যাটারি লাগানোর সময়। আপনারা জানেন তিন দিন মানুষে অনেক কিছু আপডেট হয়, তা আমাদের ইজি বাইকের ভিতরে আমরা আমাদের আপডেট হয়েছে যে লিথিয়াম ব্যাটারি। আপনারা যারা ভাবছেন ব্যাটারি লাগাইবেন পাঁচটা ব্যাটারি, আমি মনে করবো আপনারা সাজেস্ট করবো একটি লিথিয়াম ব্যাটারি আপনারা ব্যবহার করেন।
হুম,
এই ব্যাটারিটার মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম। আমরা একটি লিথিয়াম ব্যাটারির সাথে আমরা একটি জিপিএস সম্পূর্ণ একটা ফ্রি দিচ্ছি।
আমি আসি ঠিক করবো না।
আপনারা একটি ব্যাটারি নেবেন, আমরা একটি জিপিএস আপনাদেরকে ফ্রি দিব। আর একটি চার্জার তো ব্যাটারির সাথে আছে, মানে চার্জারের অতিরিক্ত আমরা একমাত্র তামজিদ এন্টারপ্রাইজ আমরা আমাদের নিজস্ব পকেট থেকে আমরা একটি জিপিএস দিয়ে দিতেছি সম্পূর্ণ ফ্রি। আপনারা একটি ব্যাটারি যেহেতু গাড়ি লাগাইবেন, গাড়ি লাগানোর পরে আসলে চুরি হওয়ার অনেক মানে অনেক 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 গাড়ি চুরি হয়ে যায়। এই একটি ব্যাটারি লাগাইলে লাগানোর পরে দিয়ে আপনারা যেহেতু জিপিএসটা আমরা ফ্রি দিচ্ছি, জিপিএস এর মাধ্যমে আপনার গাড়ি কোথায় যা কোথায় না যা সম্পূর্ণ জানতে পারবেন, ঘরে বসে দেখতে পারবেন। তো আপনারা যারা ব্যাটারি লাগাইতে চান আমাদের তামজিদ এন্টারপ্রাইজ থেকে আপনারা নিতে পারবেন। অনলি তিন হাজার টাকা বিকাশ করবেন, আমরা সারা বাংলাদেশ আপনাদের ব্যাটারি দিয়ে আমরা পৌঁছে দিব। আপনারা গন্তব্যস্থানে যাওয়ার পরে টাকা দিয়ে এরপরে আপনার ব্যাটারি উড়ায় নেবেন। তো এই বলে রাখছি, আমি মোহাম্মদ তাজুল ইসলাম। স্ক্রিনে দেওয়া নাম্বারে সবাই আমাদের সাথে ভিডিও কলে কথা বলে তারপর ব্যাটারি নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।